আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কথা বলবো বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান সম্পর্কে। বাংলাদেশ তথা সারা বিশ্বের মধ্যে পরিচিত একটি মুখ সাকিব আল হাসান। সাকিব আল হাসান কেমন, এ নিয়ে আমি আপনাদেরকে তিনটা পয়েন্ট নিয়ে কথা বলবো। 1 নম্বর হচ্ছে কি, ক্রিকেটার সাকিব আল হাসান। ক্রিকেটার সাকিব আল হাসান হিসেবে তাকে আমি না, সারা বিশ্বের সকল মানুষই তাকে পছন্দ করে, ভালোবাসে, এতে কোনো সন্দেহ নেই। ক্রিকেটার হিসেবে সাকিব আল হাসান সেরা সেরা অলরাউন্ডার, তাতে কোনো সন্দেহ নেই। 2 নম্বর পয়েন্ট, এমপি হিসেবে সাকিব আল হাসান। যেই দলের মানুষ অন্য দলের মানুষদেরকে, সাধারণ মানুষদেরকে বিভিন্ন ধরনের হয়রানি, কষ্ট, নির্যাতন, খুন, গুম, জুলুম করে, এমন একটি দলকে সাপোর্ট করার কারণে, এমন একটি দল থেকে সে নির্বাচিত এমপি হওয়ার কারণে সকলে তাকে ঘৃণার চোখে দেখে। যেদিন থেকে সাকিব আল হাসান আওয়ামী লীগের এমপির নমিনেশন নিয়েছেন, সেদিন থেকে বাংলার জনগণ তাকে ঘৃণা করতে শুরু করে। এ নমিনেশন নেওয়ার আগের দিন পর্যন্ত সাকিব আল হাসান মানুষের, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অন্তরে অন্তরে তার মহব্বত ছিল। যেদিন থেকে সে নমিনেশন নিয়েছে, সেদিন থেকে সে ঘৃণার পাত্র হিসেবে চিহ্নিত হয়ে গেছে। কারণ ওই দলটাই হচ্ছে নিকৃষ্ট বাংলাদেশের মধ্যে, একদম একদম নিকৃষ্ট দল। সেই দল থেকে নিয়ে নমিনেশন নেওয়ার কারণে সে ঘৃণার পাত্র হিসেবে চিহ্নিত হয়ে গেছে। 3 নাম্বার, মানুষ হিসেবে সাকিব আল হাসান। মানুষ হিসেবে সাকিব আল হাসান বাংলাদেশের মধ্যে এই যে 15 জুলাই থেকে আজ পর্যন্ত, আজকে এই 27শে আগস্ট পর্যন্ত এতগুলা গিয়া হইল, আন্দোলন হইল, কোনো ধরনের তার মুখ থেকে এত মানুষ যে মারা গেল, এত মানুষকে পাখির মতো গুলি করে করে মারা হচ্ছে, কিন্তু তার মুখ থেকে মানুষ হিসেবে সে একটি কি করে নাই, সমবেদনা জ্ঞাপন করে নাই। ধরলাম সে সমবেদনা জ্ঞাপন করলে কোনো কিছু আসা যায় না, তারপরেও মানুষ তো, মানুষ হিসেবে তো সে মানবতার দিক দিয়ে তো কথা বলতেই পারে, কিন্তু বলেনি। এই যে দেখেন, যে কয়েকদিন ধরে বাংলাদেশের মধ্যে বন্যার পানিতে মানুষ মারা যাচ্ছে, বন্যার পানিতে মানুষ ডুবে যাচ্ছে, ঘরবাড়ি ডুবে যাচ্ছে, এই যে ভারতের থেকে এভাবে পানি আসার কারণে, এ তো তার কোনো ধরনের একটি সিম্পাথি দেখতে পারলাম না। কেন রে ভাই? সাকিব আল হাসান কি মানুষ না? সে কি জানোয়ার? মানুষ হলে কেন মানুষের প্রতি তার দরদ নেই, তার মোহব্বত নেই? বলুন। এই যে আমি তিন ধরনের সাকিব আল হাসানের কথা বলছি। ক্রিকেটার সাকিব আল হাসান হিসেবে তাকে সকলে পছন্দ করে, ভালোবাসে। এমপি সাকিব আল হাসান হিসেবে সকলে তাকে ঘৃণা করে। এবং মানুষ হিসেবে সাকিব আল হাসান সে এত যে মানে তার মন মানসিকতা নিকৃষ্টতম হয়ে গেছে, সে কোনো মানুষ যদি তার সামনে কাউকে মেরে ফেলে, তে জিজ্ঞেস করবে না যে ওকে মারতেছে কেন, এমন পর্যায়ে হয়ে গেছে। যারা সাকিব আল হাসানের নামে মামলা হওয়ার কারণে সকলে হা হতাশ করতেছেন, তাদেরকে বলতেছি, যে যার সামনে অন্যায় হয়, অন্যায় দেখে যে চুপ করে থাকে, আর যে অন্যায় করে, সে অন্যায়কারী আর চুপ থাকে, চুপকারী দুজন সমান অপরাধী। সাকিব আল হাসান সেই দিক দিয়ে বাংলাদেশের মানুষ, যত মানুষ মারা গেছে, সব দিক দিয়ে সে সমান অপরাধী, কারণ সে ওই দলেরও একজন। এখানে সিম্পাথি দেখানোর কোনো দরকার নেই। এ ধরনের সাকিব আল হাসান না হলেও বাংলাদেশকে অনেকে চিনে এখন। আমাদের বাংলাদেশ থেকে প্রতি বছর কোরআন হাফেজরা 120টা দেশ, 30টা দেশ, 50টা দেশকে একসাথে লড়াই করে বাংলাদেশ বিশ্বের বুকের মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এটা জানতে হবে। যারা সাকিব আল হাসানের পক্ষে হা হুতাশ করতেছেন, তাদের জন্য তীব্র নিন্দা রইল আমার পক্ষ থেকে।